রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি গোপু কানুর কৃপায় ভালোই আছো। এই যে তোমাদের গোপু আর কানু স্নানের জন্য রেডি হয়ে গেছে। দেখো তাহলে তোমরা গোপু কানুর স্নান, তোমাদের গোপু কানু কীভাবে স্নান করছে দেখো। শীতের দিনেও কুসুম কুসুম গরম জল দিয়ে স্নান করছে, দেখো তোমরা। অল্প করে জল দিয়ে স্নান করিয়ে দিব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। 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 বন্ধুরা, আমি সবসময় গোপু সোনাকে এই মন্ত্রটা বলেই স্নান করাই, তোমরাও সবাই এই মন্ত্র বলে স্নান করাবে। গোপু কানুকে এখন আমি রেডি করিয়ে দিব। পরিষ্কার টাওয়াল দিয়ে মুছে রেডি করিয়ে দিব। রাখছি তাহলে বন্ধুরা, গোপু সোনাকে আর কানু সোনাকে রেডি করাই আমি এখন। তো বন্ধুরা, তোমাদের গোপু আর কানু সোনার স্নানের পর এই যে সাজুগুজু করছে, দেখো তাহলে তোমরা তোমাদের গোপু সোনা কানু সোনা কীভাবে সাজুগুজু করে। হ্যাঁ, গোপু সোনা কানু সোনা রেডি হচ্ছে। কানের পরো, বালা পরো,
বালা পরো, বালা বালা পরো,
ম্যাচিং ম্যাচিং করে পরো,
বালা পরো, বালা। মা, চুল পরে।
কত সুন্দর লাগছে তোমাদের গোপু সোনাকে কানু সোনাকে।
বসুনা কানু সোনা, বকু সোনা কানু, বকু সোনা কানু সোনা, বকু সোনা কানু সোনা, বকু সোনা কানু।
কানু সোনা, কানু সোনার বাঁশিটা ভেঙে গেছে,
কোথায় যাও?
আনতে হবে বাঁশি।
বাসিটা একটু করে
দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে গোপুকে আর কানুকে। বন্ধুরা এবার তাহলে আমি গোপু সোনা আর কানু সোনাকে আসনে বসিয়ে সেবা দিব।
ওদি একটু লাগা দাও না।
তো বন্ধুরা তোমাদের গোপু সোনা স্নান সেরে সেবায় বসেছে। এবার তাহলে আমি আরতিটা করে নিই। দেখো হয়ে গেছে গোপু সোনা কানু সোনার আরতি। এবার ওরা প্রসাদ গ্রহণ করুক, আমি 10 মিনিটের জন্য বাইরে চলে যাব। ফিরে এসে প্রসাদটা তুলে নেব। তো বন্ধুরা ভিডিও কেমন লাগে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। নতুন যারা আছো আমার পাশে এইভাবেই থাকো। রাখছি তাহলে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। রাধে রাধে।